এখানে ভোট কেন্দ্র ভোট কেন্দ্র এলাকায় আছি। এখানে ভোট কাউন্ট হচ্ছে। এটা হচ্ছে কাকলি হাই স্কুল, যেখানে আইন শৃঙ্খলা বাহিনী, তাদের নিরাপত্তা বাহিনী এখানে আছে এবং এখানে কিন্তু ভোট একদম সুষ্ঠু এবং নীরবেই চলছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভোট ভোট কেন্দ্রে মোটামুটি আগের থেকে এখন চাপ কম, সবাই মোটামুটি ভোট কিন্তু দিয়েই ফেলছে। তাছাড়া এদিকে মোটামুটি ভোট দিচ্ছে এবং সবকিছু কিন্তু একদম সুষ্ঠু পরিচালনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আশপাশে কিন্তু যারা আসছে সবাই একটা উৎসব মুখর পরিবেশে। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু কোনো ঘাটতি দেখতে পাচ্ছি না আমরা। যারা রেস্কিউ হ্যাঁ রেস্কিউ করছে তারা কিন্তু আসলে খুবই নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করছে। আমরা সামনে দেখতে পাচ্ছি আমাদের কারা যেন এখন বর্তমানে রাস্তা মোটামুটি ক্লিয়ার আছে এবং যারা ভোট দিতে আসছে তারা রিক্সায় করে আসছে এবং রিক্সায় করে আসার পরে ভোট শেষে আবার তারা ফিরে যাচ্ছে। জরুরি সেবা দেওয়ার জন্য আমরা দেখছি এখানে রেড ক্রস থেকেও গাড়ি বহর আসছে, তারা হচ্ছে জরুরি সেবা দিয়ে থাকছে। আমরা বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো হচ্ছে। কোন দিকে যাবো?
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
কি কি
আরে মিয়া চলে মালিকের সামনে করেন না।
মালিকা বিভিন্ন জায়গায় বুথ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের দাঁড়িপাল্লার যে বুথ সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক ডক্টর মালেকা এর কাজকর্ম করার জন্য। এবং পাশেই দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে ধানমন্ডি দশের আসনে ধানের শীষ প্রার্থী যিনি উনি। এছাড়া আমাদের যে আশপাশে ধানমন্ডিতে যে ই ভোটার কেন্দ্রগুলো রয়েছে সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে নির্বাচন। এছাড়া কোনো ধরনের বিশৃঙ্খলা আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি সকাল থেকে। ধানমন্ডিতে যতগুলো কেন্দ্র রয়েছে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা দেখতে পাইনি, সবাই সুষ্ঠুভাবে ভোট পরিচালিত পরিচালিত হচ্ছে। আমরা দেখছি।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লার যে ভাইয়েরা রয়েছে তারা কিন্তু দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা করছে। এছাড়া রাস্তাঘাট মোটামুটি পরিষ্কার। লোক সংখ্যা, যারা ভোট দিতে আসছে তারা ভোট দিয়ে আবার বাসায় ফিরে যাচ্ছে, বাইরে একদমই থাকছে না বললেই চলে। আমরা একটি পাশের একটি কেন্দ্রে পৌঁছে আসছি, ডক্টর মালেকা বিদ্যালয়ে যে কেন্দ্রটি রয়েছে আমরা ওইদিকে যাচ্ছি এখন।
ওই আমার ওরা ফার্মিং এর জিনিসটা দাও।
আর যারা ভোটার আছে তারা কিন্তু ভোট দিয়ে বের হয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি সবাই কিন্তু ভোট দিয়ে বের হয়ে আসছে। আর
হ্যাঁ মারুফ ভাই, তুমি কই?
আরে এলাকায় যাচ্ছি, থাক ওদিকে।
আমরা আছি এখন ডক্টর মালেকা হচ্ছে গিয়ে
কই তুমি? টালি অফিস।
আরে আমরা কেন্দ্র কেন্দ্র ঘুরতেছি।
মালেকা কেন্দ্র যে সামনে সেদিকে আসি।
আমরা কেন্দ্র কেন্দ্র আইতাছি, আমরা এখন কই যাবো?
আমরা দেখছি এদিকে বুথ রয়েছে, এখানে আমাদের এখানে দাঁড়িপাল্লার বুথ রয়েছে, এদিকে ধানের শীষের যে বুথ রয়েছে, এছাড়া এদিকে দাঁড়িপাল্লার যে বুথ রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি।
রায়বাজারের ওদিক যাবো। জিগাতলাতে এখন যাবো, জিগাতলা, জিগাতলাতে গোশমহল। আচ্ছা ঠিক আছে, হাজারিবাগ যাও।
আমরা দেখতে পাচ্ছি দাঁড়িপাল্লা এখানে ভোটের যে স্লিপ সেটি বিতরণ করা হচ্ছে।
কোনো ঝামেলা নাই তো? এখানে কোনো আসলাম আপনাকে দেখতে।
কি পরিস্থিতি আঙ্কেল একটু বলেন আমাদের।
খুব সুষ্ঠুভাবে ভোট চলছে, কোনো গ্যাঞ্জাম নাই, সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে।
এ মামু ভাই ভালো আছেন?
ভোট নিরপেক্ষ হবে তো
আপনি তিনতলা যান তো, তিনতলায় এটা মনে হয়
অবশ্যই নিরপেক্ষ হবে আশা করা যায়।
ইনশাল্লাহ?
ইয়ে হবে। সাজান ভাই
আশা করি ইনশাল্লাহ ভোট নিরপেক্ষ হবে এবং সুষ্ঠু একটি নির্বাচন আমরা উপহার পেতে চলেছি। বাংলার ইতিহাসে থাকবে এই নির্বাচন। এখানে দেখতে পাচ্ছেন দাঁড়িপাল্লার যে ক্যাম্পটি সেটি আমি আপনাদের দেখালাম। এখন আপনাদের কেন্দ্রের সামনেটা একটু দেখানোর জন্য একটু সামনের দিকে যাব। দেখছেন সবাই কিন্তু ভোট কেন্দ্রের দিকে যাচ্ছে তাদের ভোটটি, মূল্যবান ভোটটি প্রদান করার জন্য। আমরা একটু ওইদিকে যাই, গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। আসলে ভোট কেন্দ্র কিন্তু ইতিমধ্যে অনেক ভোট কাস্ট হয়ে গেছে। এখনো যে জমজমাট ভিড়টা কিন্তু এখনো চলছে। আর এখানে প্রত্যেকটা কেন্দ্রে ভোটার সংখ্যা কম হয়, মোটামুটি সকাল থেকে যে কাউন্টটা চলছিল, যার ফলে ভোট কিন্তু ভোটারদের যে ভোট তারা কিন্তু ভোট দিয়ে আবার বাসায় ফিরে গিয়েছে। তবে এখন সার্বিক পর্যায়ে বিবেচনা করে নিরাপত্তা বাহিনীরা যে টহল দিচ্ছে তাতে কিন্তু বোঝাই যাচ্ছে এই ভোট নিরপেক্ষ এবং সুষ্ঠু হবে। ঢাকাতে এখনো ঢাকাতে এখন পর্যন্ত কোনো ধরনের বিচ্ছিন্ন ঘটনা আমরা দেখতে পাইনি। আহ
থাকবে ভাই কত
আমরা ডক্টর মালেকা বিদ্যালয়ে যে ভোট কেন্দ্রটি রয়েছে সেখানে যাব।
কলেজ মল্লিকা কলেজ।
তবে এদিকে দেখছেন আহ কয়েকটি বাস দাঁড়িয়েছে, এই বাসগুলো কিন্তু ভোটারদের যাতায়াত করার জন্য রাখা হয়েছে। এগুলো চলছে এবং সামনে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী একটি টহল দল দাঁড়িয়ে আছে ভোট কেন্দ্রের নিরাপত্তার জন্য। এই বাম সাইডে হলো মারবে। আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি একটি সুষ্ঠু নির্বাচন চলছে, যেটার কোনো ধরনের বিচ্ছিন্ন ঘটনা আমরা দেখতে পারবো না বলে আশা করছি। কারণ এ ধরনের নির্বাচন যেন সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় তার জন্য কিন্তু আমরা না আমরা এইদিকে যাচ্ছি সামনে, যে আমরা এখানেরই, আমরা ওই যে কেন্দ্রে আসছি
হ্যাঁ,
কি দায়িত্বে?
এমনি শেষে সেবক, না না শেষে সেবক,
প্রিজাইডিং অফিসার, রিটার্নিং অফিসার,
দেখি ওদিকে দাঁড়ান একটু, ওই পাশে যান, পাশে যান।
শেষে সেবক।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, এইভাবে যাওয়া যাবে না, সিঙ্গেল লাইনে সিঙ্গেল ফরমেশন
সে এখানে কি আনসার নাই?
আচ্ছা ঠিক আছে ভাই, সরি ভাই, সরি ভাই।
যাইতে হবে, এর মিছিল আকারে যাওয়া যাবে না কোথাও। হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা কিন্তু আসলে খুবই কঠিন।
এক এক করে যাও, ওনাদের তো সুবিধা দিতে হবে।
আসলে একবারে সবাই যাওয়া আসলে ঠিক হয়নি আমাদের, এটা ঠিক আছে। আমরা আসলে নিরাপত্তার যে খাতিরে সেনাবাহিনী কিন্তু ব্যাপক ভালো দায়িত্ব পালন করছে, যার ফলে আসলে কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয়, আর যার ফলে সেনাবাহিনী কিন্তু আমরা একসাথে বেশ কয়েকজন যাচ্ছিলাম, যার ফলে তারা কিন্তু আমাদেরকে সতর্কমূলক একটি ইয়ে দিয়ে দিল, যার ফলে কিন্তু আমরা হচ্ছে আবার ভেঙে ভেঙে দুজন দুজন করে পথ এগোতে শুরু করলাম। এছাড়া ভোট কিন্তু যাতে সুষ্ঠু এবং নিরপেক্ষতা থাকে, যার ফলেই কিন্তু সেনাবাহিনীর এই উদ্যোগ, এটা আসলে প্রশংসনীয়। আমরা আসলে ওদিকেই ছিলাম, এর ফলে আসলে দেখতেই দর্শক দেখতে পেলেন আমাদের সাথে কিন্তু সেনাবাহিনীর যারা কর্মকর্তা রয়েছে তারা কিন্তু কথা বললো। এটা আসলে খুবই শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ যে নির্বাচন, এটা আসলে খুবই ভালো।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
জয় বাংলা। আহ, আসলে আমাদেরকে ওই জায়গায় একটু বলেছে, আমরা আসলে একসাথে সবাই যাচ্ছিলাম, এটা আসলে ঠিক হয়নি।
ব্যাটারি ব্যাকআপ লাগলে আমার কাছ থেকে নিয়ে।
আমাদেরকে অবশ্য উচিত ছিল ভেঙে ভেঙে যাওয়া। আহ বর্তমানে আসলে ভোটার পরিস্থিতির কিন্তু খুবই আম, একটি ভালো পর্যায়ে রয়েছে এবং সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচন আমরা উপহার পেতে যাচ্ছি, এটাই আমরা আশা করি। প্রিয় দর্শক, আপনারা আসলে বর্তমান দেখতেই পাচ্ছেন আসলে এদিকে কিন্তু একটি সুন্দর পরিবেশ। এখানে আসলে কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে সৃষ্টি নয়, সেনাবাহিনী কিন্তু এত পরিমাণ স্ট্রং ভাবে দায়িত্ব পালন করছে, তার কোনো বিকল্পই নেই। সেনাবাহিনী আসলে এত সুন্দর দায়িত্ব পালন করছে, যার ফলে ঢাকা শহরে কোনো ধরনের বিশৃঙ্খলা যেন তৈরি না হয় সেজন্য তারা সোচ্চার ভাবে তার দায়িত্ব পালন করছে।
এই আর লোকজন কই?
আহ
এ এরা সামনে গেল কন্নে?
আরে না
হ্যাঁ, এ কি কইছে, কি কইছে সেনাবাহিনী এখনই কি বলছে?
সবাই একসাথে না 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 না, যাই তো কিছু ছিল আছে, তাহলে আমরা চলে যাই। তাই এরা বুঝতে পারছে আমরা যে মানে হাসতেছি আর
প্রিয় দর্শক, আসলে দেখতেই পাচ্ছেন আহ ভোটার পরিস্থিতি থমথমে একটি অবস্থিত ঢাকা শহর, সবকিছু কিন্তু এখনো নীরব এবং যারা ভোট দিচ্ছে তারা কিন্তু আনন্দমুখরভাবে ভোট দিয়ে তারা কিন্তু আবার চলে আসছে।
আর আমাদের আইডি কার্ড দেখে লিখে না আইডি জুতের পোলা BNP বাইরে।
একটু দূরে একটু সামনে যান, দেখান আর কথা বলেন যে রাস্তার অবস্থা।
আমি কথা আমি কথা বলতে পারবো না ভাই, এটা আমাদের হইব না।
হ্যাঁ।